বিএসএফের অভিযানে উদ্ধার হলো নিষিদ্ধ কাপ সিরাপ এবং ইয়াবা ট্যাবলেট। ঘটনাটি কোচবিহারের শীতলকুচির গোলেনাওহাটি এলাকার। জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে এদিন বিএসএফের একশো সাতান্ন ব্যাটালিয়নের পক্ষ থেকে একটি অভিযান চালানো হয়। সেই অভিযানে প্রায় পাঁচ হাজার নিষিদ্ধ কাপ সিরাপ এবং পনেরোশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। আর এই ঘটনায় একজনকে আটক করেছে বিএসএফ এবং ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
विटनेस को साथ में, विटनेस को साथ में दोनों विटनेस तो आओगे लेने के लिए फिर बाद में।
এখন আপনার শহর ধূপগুড়িতে the sugar and spice, কলকাতার নামি দামি ব্র্যান্ড, উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা the sugar and spice. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, এছাড়াও পাবেন জন্মদিনের কেক। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষপাড়া মোড়, আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে।